আসসালামু আলাইকুম। এজ এ রিয়াল মাদ্রিদের ফুটবল ফ্যান্স হিসেবে এই জিনিসটা বলতেই হচ্ছে যে বেনফিকার সঙ্গে আমরা যে ম্যাচটা খেলেছি সেটা আমরা শুরু থেকে শেষ পর্যন্ত কোনো সময় কিন্তু ডিজার্ভ করি না যে আমরা এই ম্যাচটা জিততে পারতাম। মানে কোনো সময় আমরা ডিজার্ভ করতে পারতাম না যে এই ম্যাচটা আমরা জিততে পারতাম। কারণ গত ম্যাচটা আপনারা যারা দেখেছেন শুরু থেকে শেষ পর্যন্ত, একেবারে ম্যাচের শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত বেনফিকা আমাদেরকে যেভাবে নাস্তানাবুদ করেছে সেটা দেখে আপনারা বুঝতেই পারতেছেন যে না, as a Real Madrid football fans হিসেবে আপনি এই জিনিসটা মেনে নেবেন যে গত ম্যাচটা আমরা কোনোভাবেই কিন্তু জয় ডিজার্ভ করতাম না এবং জয়টা কিন্তু আমরা পাইও নাই। যেখানে আমরা দেখতে পেরেছি যে বেনফিকার ঘরের মাঠে আমরা শেষ পর্যন্ত 4-2 গোলে হেরেছি। এমন ভাবে হেরেছি বেনফিকাকে একেবারে লাস্ট মোমেন্টে এসে গোল উপহার দিয়ে তাদেরকে আমরা প্লে অফ খেলার সুযোগ দিয়ে দিয়েছি। এট the same time আমরা নিজেরাও কিন্তু প্লে অফে চলে গেছি, নিজেরাও প্লে অফে চলে গেছি। যেখানে আমরা চ্যাম্পিয়ন্স লিগের 7 নাম্বার রাউন্ড শেষে পয়েন্ট টেবিলের 3 নম্বরে ছিলাম, সেই টিমটা এখন আমরা পয়েন্ট টেবিলের একেবারে 1 থেকে 8-এর বাইরে চলে গেলাম, যেখানে এখন আমাদেরকে প্লে অফ খেলতে হচ্ছে, এখন আমাদেরকে প্লে অফ খেলতে হচ্ছে। মানে আপনি চিন্তা করেন, এই ম্যাচটা যদি আমরা ড্র করতে পারতাম তাহলে কিন্তু আমরা পয়েন্ট টেবিলের কত নম্বরে, 5 নম্বরে থেকে চ্যাম্পিয়ন্স লিগের নকআউট স্টেজের যে রাউন্ড অফ 16টা সেটা কিন্তু আমরা কি করতে পারতাম, সেটা কিন্তু আমরা কনফার্ম করতে পারতাম। বাট আমরা এই ম্যাচটা হেরে গেছি, এমন ভাবে হেরেছি যে পরবর্তী ম্যাচটাও কিন্তু আমাদের এখন বিপদের মুখে, মানে পরবর্তী ম্যাচটাও সম্ভবত আমরা বিপদে পড়তে চলেছি, কারণ প্লে অফটা আমাদের সম্ভবত খেলতে হতে পারে আবারও বেনফিকার সঙ্গে। কারণ এই মুহূর্তে বেনফিকা কিন্তু তারা লাস্ট মোমেন্টে যে গোলটা দিছে সেই গোলের সুবাদে তারা কিন্তু প্লে অফটা নিশ্চিত করে ফেলেছে। একটা গোলের ব্যবধানে তারা কিন্তু অলিম্পিক মার্শেলকে হারিয়ে পয়েন্ট টেবিলের 24 নম্বরের জায়গাটা তারা কনফার্ম করে নিয়েছে। এখন সম্ভবত আমাদের আবারও বেনফিকার সঙ্গে খেলতে হবে। রাউন্ড অফ 16-এ যাইতে হলে আমাদেরকে আবারও প্লে অফে আরো দুইটা ম্যাচ খেলতে হবে সম্ভবত বেনফিকার সঙ্গে। ওই যে বেনফিকার সঙ্গে আমরা এই ম্যাচটা 4-1 হালি খাইছি, চারটা আন্ডা খাইছি, সেই বেনফিকার সঙ্গে আমাদেরকে সম্ভবত আবারও প্লে অফ খেলতে হতে পারে, প্লে অফ খেলতে পারে। ভাই দেখুন, আমি এই ম্যাচটাতে যে জিনিসটা বলতে চাই, ভাই বস ইজ বস, মানে আমি এই জায়গায় যে জিনিসটা বলতে চাইতেছি কোচের কথা। কোচ ভাই হোসে মরিনহো দেখাই দিছে Real Madrid ডাজন্ট ম্যাটার, ওর যে টেকনিক্যালি যে জিনিসটা তিনি দেখাইছেন, টেকনিক্যালি জিনিসটা দেখিয়ে কিন্তু তিনি বেনফিকাকে এই ম্যাচটা জয় এনে দিয়েছেন। আমরা কিন্তু দেখতে পাইতেছি যে এই ম্যাচটাতে তিনি ট্যাকটিক্যালি বেসিক্যালি কাউন্টার অ্যাটাক দেওয়ার ট্রাই করেছে, আর ওইখানে তিনি সফলও হয়েছেন। এই ম্যাচটাতে আমরা অনেকগুলা ট্যাকটিক্যালি জিনিস দেখতে পাইছি, বাট এই ম্যাচটাতে সবচাইতে বেশি যে জিনিসটা দেখতে পাইছি বেনফিকার কাছ থেকে সেটা হচ্ছে কাউন্টার অ্যাটাক, যেখানে আপনি দেখতে পারবেন যে এই ম্যাচটাতে মাত্র তারা 33% বল দখলে রেখে 22-22টা শুট নিছে, যেখানে 12টা ছিল অন টার্গেট, 12টাই ছিল অন টার্গেট। অপরদিকে এই ম্যাচটাতে Real Madrid টোটালি এই ম্যাচটাতে দেখতে পারবেন যে তারা 67% বল দখলে রেখে 16টা শুট নিছে, যেখানে তাদের 6টাই ছিল অন টার্গেট। অর্থাৎ বেনফিকার অন টার্গেট রিয়াল মাদ্রিদের চাইতে দ্বিগুণ ছিল। আপনি যদি এই ম্যাচটাতে যদি বিগ চান্সেস এর ক্রিয়েটের হিসেবটা দেখেন তাহলে দেখতে পারবেন যে বেনফিকা এই ম্যাচটাতে ভাই ওরা তো 7-7টা বিগ চান্সেস ক্রিয়েট করছে, যে এখান থেকে ফার্স্ট টাইম মিস করছে। ওই পাঁচটা বিগ চান্স যদি মিস না করতো তাহলে 5 আর 4 9, আমাদেরকে 9-9টা গোল দিত। ভাই ফার্স্ট হাফে অন্তত পক্ষে বেনফিকা আরো 3টা গোল ডিজার্ভ করতো। এই জায়গায় তাদের কিছু গোল আপনার গোল পোস্ট থেকে ফিরে এসেছে, কিছু গোল তো আপনার দেখলাম যে রিয়াল মাদ্রিদের যে ফুটবলাররা ফেদি ভালভার্দে গোল লাইন্সের মতো একটা ক্লিয়ারেন্স করছে। তারপরে এই জায়গায় আপনি দেখতে পারবেন যে কোর্তুয়া ভালো মানের কিছু সেভ দিছে। ভাই এই ম্যাচটাতে আরো একবার বলতে চাই, আমরা টেকনিক্যালি হেরে গেছি। টেকনিক্যালি কোন জায়গাটাতে হেরে গেছি জানেন? দেখুন এই ম্যাচটাতে রাইট ব্যাক এবং লেফট ব্যাক যে খেলানো হয়েছে, লেফট ব্যাকে আলভারো ক্যারেরাস, রাইট ব্যাকে এই জায়গায় খেলানো হয়েছে ফেদে ভালভার্দেকে। এই যে দুইটা ফুটবলার, এই দুইটা ফুটবলার অর্থাৎ দুইটা ফুল ব্যাক এবং তাদের যে উইঙ্গাররা ছিল, right winger, left winger, right full back, left full back, এই দুইটা ফুটবলারের মাঝে মাঝখানে যে স্পেসটা ছিল সেই স্পেসটাই কিন্তু হোসে মরিনহো তার ফুটবলারদেরকে দিয়ে কাজে লাগিয়েছে। কারণ এই ম্যাচটাতে আমরা দেখতে পাইছি যে এই জায়গাতে Real Madrid মাত্র একটা বিবোর্ড নিয়ে খেলেছেন, একজন হোল্ডিং মিডফিল্ডার নিয়ে খেলেছেন। আপনি যদি সিনারিটা দেখেন তাহলে ফরমেশনের সিনারিটা দেখেন তাহলে দেখতে পারবেন যে Real Madrid 4-1-2-3 ফরমেশনে খেলেছে, যেখানে ওই দুই ফুল ব্যাক এবং উইঙ্গারদের মাঝখানের জায়গাটাতে কিন্তু অনেকটা খালি ছিল। আর এই দুইটা স্পেসে কিন্তু বেনফিকা কাজে লাগিয়েছে, আর এইখান থেকে কিন্তু তারা একের পর অ্যাটাক দিয়েছে। ওইখানে কিন্তু অনেকটা ফ্রি স্পেস পেয়েছে, আর এইখান থেকে কিন্তু তারা দেখতে পেয়েছি যে দুই দুইটা গোলও কিন্তু তারা এইখান থেকে করেছে। আর এই ম্যাচটাতে Real Madrid কিন্তু আমরা দেখতে পেয়েছি যে সেট পিসে আরো একবার উইক, যেখানে আপনি ফার্স্ট গোলটার কথা বলেন তাহলে দেখতে পারবেন যে ওই লেফট উইং থেকে অপোনেন্টের লেফট উইং থেকে দারুণ একটা ক্রস, ওইখান থেকে গোল কনসিড করা। দ্বিতীয় যে গোলটা কনসিড করেছে পেনাল্টি থেকে, ওইখানে তো চুয়ামেনি একটা মিস্টেক করেছিল, যেখানে ইচ্ছাকৃতভাবে অপোনেন্টের ফুটবলারদেরকে ফেলে দিয়েছিল সেট পিসে, মানে ডি বক্সের ভিতরে, ওইখান থেকে আরো একটা গোল। তৃতীয় যে গোলটা এসেছে, ও ভাই ওটা তো দারুণ একটা গোল ছিল। এবং সর্বশেষ যে গোলটা একেবারে শেষ সেকেন্ডে, শেষ মিনিটে, শেষ সেকেন্ডে গোলকিপার এসে আমাদেরকে দিয়ে দিছে, পিছনে আরো একটা গোল দিয়ে দিছে। এই ম্যাচটাতে যদি আমরা অন্তত পক্ষে ভাই ড্র করতে পারতাম তাহলে আমরা নকআউটে কিন্তু পৌঁছে যেতাম রাউন্ড অফ 16-এ। অর্থাৎ আমরা এই ম্যাচটা যদি ড্র করতে পারতাম তাহলে আমরা পয়েন্ট টেবিলে সম্ভবত 5 নম্বরে থাকতে পারতাম, 5 কিংবা 6 নম্বরে, এরকমই 5 নম্বরে সম্ভবত যে জায়গাটাতে এখন বার্সেলোনা আছে সেই জায়গাটাতে আমরা থাকতে পারতাম। বাট সবকিছু মিলিয়ে এখন Real Madrid যেই মিসগুলা করছে, যেই মিস্টেকগুলা করছে, সেখানে তো ডিফেন্সিভলি মিস্টেক করছে, মিডফিল্ডে মিস্টেক করছে। আমরা কিন্তু এই ম্যাচটাতে দেখতে পেয়েছি যে শেষের দিকে এসে বেনফিকা যেভাবে লো ব্লকে খেলেছে, সেই লো ব্লকে কিন্তু সেই লো ব্লকটা Real Madrid ভাঙতে পারে নাই। এইগুলা অনেকগুলা মিস্টেক Real Madrid এর ছিল। আর সবচেয়ে বড় মিস্টেক ছিল এই ম্যাচটাতে জানতেছে Real Madrid হারতেছে, জানতেছে হারতেছে, তারপরেও কেন ভাই রেড কার্ড দেখতে হবে, তারপরেও কেন রেড কার্ড দেখতে হবে? এখন যে দুইটা রেড কার্ড দেখলো রাহুল এসেন্সিও, ও রেড কার্ডের কারণে পরবর্তী ম্যাচটা খেলতে পারবে না চ্যাম্পিয়ন্স লিগে। এরপরে যে রদ্রিগো, ও তো অযথাই একটা রেড কার্ড দেখলো, ও কিন্তু পরবর্তী ম্যাচটা খেলতে পারবেন না। পরবর্তী ম্যাচটা আমি যেভাবে বললাম হয়তো সম্ভবত বেনফিকার সঙ্গে হইতে চলেছে, সেই বেনফিকার এগেনস্টে এই দুইটা গুরুত্বপূর্ণ ফুটবলারকে ছাড়া আসলে Real Madrid যে খেলতে যাবে তাদের অবস্থা কি হবে? এখনই তো যে অবস্থা হয়েছে ভাই, ভাই কিছু বলার নাই, কিছু বলার নাই, জাস্ট ডিজাস্টার পারফরমেন্স, জাস্ট মানে বমি আসার মতো পারফরমেন্স, আর বেশি কিছু বলবো না ভাই।